কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সর্বপ্রথম বাংলাদেশ থেকে ফোর জি নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে, তারপর ব্রডব্যান্ড নেটওয়ার্কও বন্ধ করে দেওয়া হয়েছে। দীর্ঘ পাঁচ দিন ব্যাপী বাংলাদেশ ছিল নেটওয়ার্ক ব্ল্যাকআউটে। পুরো পৃথিবী থেকে বাংলাদেশ নির্বিচ্ছিন্ন ছিল নেটওয়ার্ক ব্ল্যাকআউটের কারণে। বাংলাদেশের পরিস্থিতি কিছুটা শান্ত হলে গত পঁচিশে জুলাই ব্রডব্যান্ড নেটওয়ার্ক সীমিত পরিসরে চালু করা হয়েছে। ব্রডব্যান্ড নেটওয়ার্ক চালু হওয়ার পর থেকে ফেসবুক, টিকটকের মতো সোশ্যাল মিডিয়াগুলো কিন্তু ব্যবহার করা যাচ্ছে না। বাংলাদেশ থেকে ফেসবুক, টিকটকের মতো সোশ্যাল মিডিয়াগুলোর ক্যাশ সার্ভার বন্ধ করে দেওয়া হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে যে সহিংসতাটা হয়েছে, এগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করার কারণে বিদেশে বাংলাদেশ সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং বিভিন্ন গুজব ছড়ানো হচ্ছে। সেজন্য বাংলাদেশ সরকার দীর্ঘ পাঁচ দিন ব্যাপী নেটওয়ার্ক ব্ল্যাকআউটে রেখেছে এবং বর্তমানে কিন্তু ফোর জি নেটওয়ার্ক মানে সিমের ফোর জি নেটওয়ার্ক এখনও পর্যন্ত চালু করেনি। ব্রডব্যান্ড নেটওয়ার্ক সীমিত পরিসরে চালু করলেও অনেক লেটেন্সি রয়েছে ব্রডব্যান্ড নেটওয়ার্কে। এর মধ্যে ফেসবুক, টিকটকের মতো সোশ্যাল মিডিয়াগুলোর ক্যাশ সার্ভার এখনও পর্যন্ত চালু করা হয়নি। তার কারণ হচ্ছে ফেসবুক এবং টিকটক বাংলাদেশ সরকারের ভাবমূর্তি নষ্ট করছে। আইসিটি প্রতিমন্ত্রী পলক সে জানিয়েছেন যে ফেসবুক এবং টিকটক এই সোশ্যাল মিডিয়াগুলো তারা তাদের গাইডলাইন্স, নিজেদের গাইডলাইন্স তারা নিজেরাই অমান্য করছে। বিষয়টা একটু স্পষ্ট করে বলতে গেলে আপনাদেরকে বোঝাচ্ছে, সেটা হচ্ছে তাদের গাইডলাইন্সে রয়েছে বিভিন্ন প্রকার সহিংসতামূলক ভিডিও আপলোড করা যাবে না, কিন্তু সেগুলো আপলোড করা হচ্ছে টিকটক এবং ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়াগুলোতে। অন্যদিকে ইউটিউবের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি ইউটিউবের মধ্যে কিন্তু বেশি সহিংসতামূলক ভিডিও আপলোড করা যায় না, আপলোড করলে অটোমেটিক সেটা রিমুভ হয়ে যায় এবং কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এবং ওয়ার্নিং চলে আসে। কিন্তু ফেসবুক এবং টিকটকে এর বিপরীত, তারা তাদের কমিউনিটি গাইডলাইন্স নিজেরাই অমান্য করছে। আইসিটি প্রতিমন্ত্রী পলক সে মনে করছে যে ফেসবুক এবং টিকটকে সহিংসতামূলক ভিডিওগুলো আপলোড করার মাধ্যমে অন্যান্য দেশগুলোতে সরকার এবং দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং সে এটাও জানিয়েছে যে ফেসবুক এবং টিকটকের অফিসে চিঠি পাঠাবে এবং তাদের সাথে খুব শীঘ্রই তারা একটা বৈঠক বসাবে এবং তারা সেখানে তাদের যেই সমস্যাগুলো হচ্ছে বা তারা যেটা চাচ্ছে, মানে বাংলাদেশ সরকার যেটা চাচ্ছে সেটা তাদেরকে জানাবে। তারা যদি তাদের এই শর্তে রাজি হয় তাহলে আবারও বাংলাদেশ থেকে ফেসবুক এবং টিকটকের ক্যাশ সার্ভার চালু করা হবে। যদি তারা বাংলাদেশ সরকারের শর্ত অমান্য করে তাহলে অন্য ব্যবস্থা নেওয়া হবে, আইসিটি প্রতিমন্ত্রী পলক এটাই জানিয়েছে। তো এখন দেখা যাক কি হয়। ফেসবুক এবং টিকটকের মতো সোশ্যাল মিডিয়াগুলো যদি বাংলাদেশ সরকারের শর্তগুলো মেনে নেয় তাহলে খুব শীঘ্রই আবার ফেসবুক এবং টিকটক আমরা সকলেই ব্যবহার করতে পারবো। তো এই ছিল বিস্তারিত। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।